একদিন ইমাম হুসাইন নানা রহমাতুল্লিল আলামিনের সাথে খেলা করছিলেন।
ভিডিওটা শুরু করার আগে ইসলামকে ভালোবেসে থাকলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
তখন ইমাম হুসাইন বললেন, নানা, আমার ঘোড়াতে চড়ার ইচ্ছা করছে। তখন নবীজি বললেন, ঘোড়া এখন কোথায় পাবো? ইমাম হুসাইন বললেন, নানা, আপনিই ঘোড়া হয়ে যান, আপনার পিঠেই আমি চড়ব। তখন মায়ার নবীজি কলিজার টুকরা নাতির কথা শুনে মুচকি হেসে দিলেন এবং ঘোড়ার মতো হয়ে গেলেন। তখন ইমাম হুসাইন দয়াল নবীজির পিঠে চড়ে বসলেন এবং বললেন, নানা, আপনি ঘোড়ার মতো আওয়াজ করুন তো, আর ঘোড়ার মতো চলতে থাকুন। তখন নবীজি ঘোড়ার মতো দুইবার আওয়াজ করলেন এবং চলতে থাকলেন। নানা নাতির এই খেলা দেখে সেদিন ফেরেশতারাও আনন্দে হেসেছিল। এরপর ইমাম হুসাইন তৃতীয়বার আবার বললেন, নানা, আপনি আবার ঘোড়ার মতো ডাক দিন। তখন নবীজি মানুষে কিছু বলতে পারে ভেবে তিনি চুপ রইলেন। সাথে সাথে আল্লাহ তাআলার নির্দেশে হযরত জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের এই খেলা আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে, আপনার ঘোড়ার মতো দুইটি আওয়াজের কারণে আপনার অর্ধেক উম্মতকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আপনি যদি আরেকবার আওয়াজ করতেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত উম্মতের গুনাহ মাফ করে দিতেন। সুবহানাল্লাহ।